আইসিটি বিষয়ের এই যে ডেটা ট্রান্সমিশন মোড বলতে কি বুঝি তো ডেটা ট্রান্সমিশন মোড হচ্ছে এক কম্পিউটার থেকে আরেক কম্পিউটারে যখন আমরা ডেটা পাঠাই বা এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে যখন ডেটা স্থানান্তর হয় তো ডেটা প্রবাহের যে দিক এই যে ডেটা কমিউনিকেশনের সময় ডেটা প্রবাহের দিককে কোন দিকে যাবে এটা কি একদিকে যাবে নাকি উভয়মুখী যোগাযোগ হবে এই দিককে বলা হয় ডেটা ট্রান্সমিশন মোড এখানে একটি বিষয় বলে রাখি অনেক শিক্ষার্থী এই মোড ম্যাথড মিডিয়া এই তিনটা জিনিস অনেক সময় শিক্ষার্থীরা মিক্সচার করে ফেলে তাই ম্যাথড হচ্ছে পদ্ধতি কোন পদ্ধতিতে এক কম্পিউটার থেকে আর এক ডেটা যাবে স্থানান্তর হবে ট্রান্সমিট হবে আর মোড হচ্ছে কোন দিকে যাবে এর ভাবটা কোন দিকে আর মিডিয়া হচ্ছে কার মাধ্যমে যাবে তার মাধ্যম হতে পারে তার বিহীন হতে পারে বিষয়গুলি মনে রাখবো তাহলে ডেটা ট্রান্সমিশন মোড হচ্ছে ডেটা প্রবাহের দিক কোন দিকে যাবে এখন যেমন এইখানে লক্ষ্য করলে দেখতে পাই ইউনিকাস্ট ডটকাস্ট মাল্টিকাস্ট আচ্ছা আমি একটু বিস্তারিত দেখাই ডেটা ট্রান্সমিশন মোডের প্রকারভেদ যদি আমরা লক্ষ্য করি প্রাপকের সংখ্যা ও ডেটা গ্রহণের অধিকারের উপর ভিত্তি করে তিন ভাগে ভাগ করা হয় প্রাপকের সংখ্যার উপর ভিত্তি করে মানে প্রাপক কয়টা হবে যেমন এখানে একজন প্রেরক একজন প্রাপক তাহলে এখানে কিন্তু একজন প্রাপক এখানে আবার একজন প্রেরক সবাই প্রাপক এখানে সবাই প্রাপক এখানে আবার একজন প্রেরক একাধিক প্রাপক সবাই না তাহলে এই যে একজন প্রেরক একজন প্রাপক এটা হচ্ছে ইউনিকাস্ট একজন প্রেরক সকলে প্রাপক এটাকে ব্রডকাস্ট যেমন আমরা এই টেলিভিশন সম্প্রচার করা হয় রেডিও সম্প্রচার করা হয় ব্রডকাস্ট সিস্টেমে একজন প্রেরক সবাই না কয়েকজন প্রাপক বেছে বেছে কয়েকজন প্রাপকস এটা মাল্টিকাস্ট মাল্টিকাস্ট একজনের সাথে কয়েকজন ব্রডকাস্ট একজনের সাথে সবাই ইউনিকাস্ট একজন একজন এই এক ধরনের প্রকারভেদ আবার আরেকটা প্রকারভেদ আছে সেটি হচ্ছে ডেটা প্রবাহের দিকের উপর নির্ভর করে কোন দিকে যাবে তার উপর নির্ভর করে সিমপ্লেক্স হাফ ডুপ্লেক্স ফুল ডুপ্লেক্স সিমপ্লেক্স হাফ ডুপ্লেক্স ফুল ডুপ্লেক্স সিমপ্লেক্স হচ্ছে একদিকে যাবে এটা একদিকে যাচ্ছে কিন্তু ওদিক থেকে আর আসতেছে না তাহলে একমুখী যোগাযোগ একদিকে যাবে সিমপ্লেক্স আর হাফ ডুপ্লেক্স মানে উভয় উভয়ের সাথে যোগাযোগ করতে পারবে কিন্তু একই সময়ে সময় না একজনের বলা শেষ হবে আর একজন শুরু করবে যেমন অকিটকি সেটে এই সিস্টেমে কথা বলে ওয়ারলেস সেটে আর ফুল ডুপ্লেক্স হচ্ছে র্যান্ডাম উনি দুই দিকে যাবে উভয়মুখী যোগাযোগ যেমন আমরা মোবাইলে কথা বলি টেলিফোনে কথা বলি এগুলো ফুল মানে